হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে সকাল 8টা। আর দেখো কত দেরিতে উঠে পড়েছি। অ্যাকচুয়ালি আমি সকালে টের পেয়েছিলাম, তো ঘুমটা ভাঙছিলই না, আবার শুয়ে পড়েছি ঘুম থেকে উঠে। আর একটু বাইরে গিয়ে ঘুরে আসলাম রাস্তার দিকে, প্রচণ্ড রৌদ্র। আর আমি প্রতিদিন ব্লগ দেই না, কারণ বাড়িতে থেকেই বা কি ব্লগ দিব, প্রতিদিন এক ব্লগ দেখাতে মানে ভিডিও দেখাতে ভালো লাগে না। আর দেখো এদিকে বাসি কাজ করা শুরু করে দিয়েছি। প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো আমি ভয়েস দিচ্ছি, কারণ ভয়েসটা আমি কোচবিহার এসেছিলাম, তো আমি ভয়েস সব কিছু সেট করে রাখিনি, রেডি করে রাখিনি এই ভিডিওটা। তো কোচবিহারে এসে আমি ভয়েসটা দিচ্ছি রাস্তার পাশে দাঁড়িয়ে। আর দেখো এদিকে আমি প্রতিদিনের আমার এত কাজ, মানে কাপড় ভিজিয়ে আমি শাখাগুলো পরিষ্কার করছি, এত নোংরা হয়েছে। আর দেখো এই মোটা শাখাগুলো আমি যে পরেছি, কত লোককে যে আমি কৈফিয়ত দিতে হয়েছে যে আমার ভালো লেগেছে আমি পরেছি। মানুষের মানে ভালো লাগে না সেটা আমাকে বলে ভালো লাগে না কেন পরেছো হেন তেন। যাই হোক, দেখো আমি এখন স্নানটা সেরে নেব, কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। তো এদিকে আমি ব্রাশটা করছিলাম। আর সারাদিনে আর কোনো ব্লগ করিনি। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা দিদি এসেছে আমাদের বাড়িতে, আমার যা, এটা তোমরা তো চেনোই। তো ও শুয়ে আছে, কারণ এসেছে আমরা ভিডিও করব দেখে। তোমরা তো জানোই আমার জায়ের সঙ্গে একটা নতুন ফেসবুক পেজ খুলেছি, হিংসুটে দুই যা। তো ওই ভিডিওটা করা মানে ভিডিও করার জন্য বাড়িতে এসেছে। তো আমি ভাবলাম না একটু ওর সাথে ভিডিও ক্লিপ করে নেই। আর এদিকে কি বলবো,
এত বড় একটা মেয়ে বলে ওঠে।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
তখন ওর সাথে কেউ পাবো না, যখন টাকা নাই তখন।
তো সন্ধ্যাবেলায় এদিকে সবাই এসেছিল, দাদা এসেছে, একটা দেওর এসেছে, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম।
চলন লাগে না,
তো আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে।